বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো শ্যামবাজার পাইকারি নারিকেলের আড়ৎ সততা এন্টারপ্রাইজ। তো এই যে দেখেন যে কত সুন্দর চেক করে মাল বিক্রি করতেছে, বা আপনারা চাইলে এরকম চেক করে নিতে পারবেন বা কেউ দিতে পারবেন। এখানে অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখেন যে এই যে দেখেন কত সুন্দর চেক করে দিতেছে পচা, বা তারপর আবার গ্যারান্টি দিয়ে দিতেছে যে যদি ভবিষ্যতে পচা হয় তাও রিটার্ন ফেরত নিবে। এই যে হলো আড়তদার মোহাম্মদ তৌহিদ মিয়া, সততার সাথে ব্যবসা করে বা তিনি একজন সৎ ব্যবসায়িক। তিনি ছোট থেকে অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছে, তাই সবার সাথে ভালো ব্যবহার বা কাস্টমারের সাথে সুন্দর আচরণ বা আলাপ ব্যবহার করে, এই কারণে তারে ভালোবাসা মনে করেন যে কাস্টমার আসে। তো আশা করি আপনারাও আসবেন, যার লাগবে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, বা এখানে কোনো লেবারের খরচ নাই বা কোনো কিছু খরচ নাই, সরাসরি আড়তদারের কাছ থেকে নেবেন। এটা হলো রাস্তা, মেইন রাস্তা, এখানে গাড়ি রাখার অনেক সুযোগ সুযোগ সুবিধা আছে, বা এই সাইডেও আরেকটা রাস্তা আছে, অনেক সুযোগ সুবিধা আছে গাড়ি রাখার, পার্কিং করার সুবিধা আছে। তো আপনাদের যাদের দরকার তারা আসবেন, অবশ্যই আসবেন। তো এই সততা এন্টারপ্রাইজের যদি কেউ ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই তাকে আলাদাভাবে সম্মান করা হবে। আশা করি আপনারা আসবেন বা সরাসরি আড়তদারের সাথে কথা বলে মাল চেক করে নেবেন, কোনো খরচ নাই।